শিবচরে ইলেক্ট্রোমার্টের সকল প্রোডাক্ট সামগ্রী নিয়ে হাজির হয়েছে মডার্ন ইলেকট্রনিক্স। মাদারীপুরের শিবচরে মডার্ন ইলেকট্রনিক্স নিয়ে এলো ইলেক্ট্রোমার্ট লিমিটেডের সকল পণ্য। 26/2/2025 বুধবার সকাল 11টায় শোরুমে মিলাদ ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধন হয় মডার্ন ইলেকট্রনিক্সের। ইলেক্ট্রোমার্ট লিমিটেডের সমন্বয়ে এখানে বিশ্বের নামিদামি ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়, যেমন grey, AC, concha TV, fridge, Haiko ব্র্যান্ডের দৈনন্দিন ইলেকট্রনিক্স সামগ্রী। উদ্বোধন উপলক্ষে ধামাকা অফার চলছে। কনকা ব্র্যান্ডে চলছে 90 দিনের নগদ মূল্য ছাড়। রয়েছে কনকা ফ্রিজ এবং টিভিতে নিশ্চিত পুরস্কার। তাছাড়া প্রোডাক্টে কোনো সমস্যা দেখা দিলে সার্ভিসিং 72 ঘন্টার মধ্যে পাওয়া যায়। আজই যোগাযোগ করুন মডার্ন ইলেকট্রনিক্সে। যোগাযোগের ঠিকানা প্রোপাইটর মোহাম্মদ ফারুক মোড়ল, শিবচর থানা রোড, শিবচর, মাদারীপুর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারুক মোড়ল। আমি কঙ্কা গিরি হাইকো সাথে ব্যবসা শুরু করি এবং আমার দোকানের নাম মডার্ন ইলেকট্রনিক্স, থানা রোড, শিবচর, মাদারীপুর। তবে মূলত এটা ইলেকট্রোমার্ট লিমিটেড নামে কোম্পানিটা বিশ্বব্যাপী প্রায় 170টা কান্ট্রিতে এই ইলেকট্রোমার্ট ব্যবসা করে। পাশাপাশি ইলেকট্রোমার্টের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট হচ্ছে কঙ্কা, গিরি, হাইকো, তিনটা প্রোডাক্টের নাম সমন্বয়ে ইলেকট্রোমার্ট।
সমন্বয় আর কি,
ইলেকট্রোমার্টের যে গিরি এসি, এটা ওয়ার্ল্ড ওয়াইড এবং বিশ্ব পরিচিত এবং উন্নত মানের বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে গিরি। এটা অতুলনীয়। এটা কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে রেখেছে কোম্পানি এবং তার সার্ভিস গুণগত মান অতুলনীয় এবং গিরির সাথে এখন পর্যন্ত কম্পিটিশন দিয়ে কেউ বাংলাদেশে আসতে পারে নাই। পাশাপাশি এটা হচ্ছে বাংলাদেশের সুপার ব্র্যান্ড হিসেবে গিরি স্বীকৃতি পেয়েছে বাংলাদেশে। পাশাপাশি যে কঙ্কা আছে, কঙ্কা আমাদের টেলিভিশন, এটাও বিশ্বমানের, 165, প্রায় 70টা দেশে, 65-70টা দেশে এদের এই কঙ্কা নামই আছে। এবং ফ্রিজ উন্নত মানের, এখানে নন ফ্রস্ট ফ্রস্ট দুইটাই আছে। পাশাপাশি আরও আছে washing machine, micro oven, rice cooker, pressure cooker. বলা যায় কঙ্কার নাই এমন কোনো প্রোডাক্ট নাই। এটা অনেক উন্নত মানের, যেমন সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এটা হচ্ছে কঙ্কার স্লোগান। আর গিরির স্লোগান হচ্ছে আমাদের গিরি এসি একটু বেশি ঠান্ডা। 10 বছর গিরি এসি কম্প্রেসার 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারান্টি। পাশাপাশি এখানে আমরা বর্তমানে বিশেষ ডিসকাউন্টের মাধ্যমে ঈদ উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে বিশেষ ছাড় দিয়ে বিক্রি করতেছি, যাতে কাস্টমার সহজে এটা ক্রয় করে নিতে পারে।
আপনি তো এই যে ইলেকট্রোমার্টের প্রোডাক্ট নিয়েছেন, এখানে গ্রে আছে, কনকা আছে, হাইকো আছে, তা আপনি কি কি প্রোডাক্ট নিয়েছেন এখান থেকে?
এখান থেকে ইলেকট্রোমার্ট থেকে আমি বেশ কয়েকটা এসি নিছি গ্রে, এবং কনকা টিভি নিছি, এবং নিত্য প্রয়োজনীয় যা যা লাগে ওভেন টোভেন এই জাতীয় সবই মোটামুটি নেই এই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি কিরকম সার্ভিস দিচ্ছে কিরকম?
না, আসলে মূলত গ্রে এসি তো আসলে হাই কোয়ালিটি এবং খুবই সুন্দর। এই গ্রে এসি আমি বেশ কয়েকটা নিছি।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই গ্রে এসিটা ইউজ করছেন?
আমি আরও 5-7 বছর আগে থেকে এই গ্রে এসিটা।
আচ্ছা, তাহলে আপনি শতভাগ স্যাটিসফাই আর কি, যে এটা ভালো সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, গ্রে ব্যাপারটা খুবই।
আচ্ছা, আর আপনি কনকা টেলিভিশন কত ইঞ্চি টিভি নিয়েছেন?
কনকা টিভি বেশ কিছুদিন আগে আমার অফিসে একটা ছিল, ওই সুবাদে ওটা ভালো হওয়ার কারণেই মোটামুটি এইবার আরেকটা নিছি বড়।
জি। আচ্ছা, মোটামুটি আদার্স ফ্যামিলিতে যা লাগে সব ধরনের প্রোডাক্ট, এবং এদের সার্ভিসের কোয়ালিটিটা কীরকম?
হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সবই।
যেরকম আপনারা অনেক সময় হয় না প্রোডাক্ট নিলে সার্ভিস খুব সহজে পাওয়া যায় না, তা এদের সার্ভিসটা কীরকম?
আসলে ভাই এটা তো একটু মানে শহর হইলো মফস্বল এলাকা।
জি।
ফারুক ভাই মোটামুটি যে এই জায়গার ডিলার, সে খুবই আন্তরিক এবং খুব সোশ্যাল, খুবই ভালো।
হুম হুম। হ্যাঁ।
এই জন্যই আসলে মূলত তার সাথে আমাদের ওই থেকেই নেওয়া, এবং খুব ভালো সুন্দর সার্ভিস বা ব্যবহার, আচার আচরণ এইগুলো খুবই ভালো আর এই জন্যই আসলে এই শোরুমে আসা।
আমি মোহাম্মদ ইলিয়াস, আমি ইলেকট্রোমার্টে আছি, Khulna division area sales manager হিসাবে। মডার্ন ইলেকট্রনিক্স শিবচর আমাদের অথরাইজড ডিলার। উনি আজকে আমাদের এক্সক্লুসিভ শোরুম, আমাদের বাসার চ্যানেল পার্টনার শোরুম ওপেনিং করলো মিলাদের মাধ্যমে। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতেছে। তো ইলেকট্রোমার্ট, আমাদের ইলেকট্রোমার্ট লিমিটেড আমাদের কোম্পানির পণ্য হলো Konka TV, Konka fridge, Konka home appliance যে আইটেমগুলো আছে, rice cooker, microwave, washing machine, pressure cooker, infrared cooker, গ্যাসের চুলা, এই আইটেমগুলো আছে। আর এর পাশাপাশি আছে Gree international brand, Gree AC, Gree air cooler, Gree dehumidifier, Gree washing machine, Gree fridge, এগুলো আছে। আমাদের Konka fridge, washing machine quality maintain, 100% quality maintain করতেছে। কোয়ালিটির দিক দিয়ে আমাদের কোম্পানি কোনো কম্প্রোমাইজ নেই। আমাদের 100% ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, এগুলা একদম র মেটেরিয়ালস দিয়ে তৈরি। এটা খাওয়ার কোনো গন্ধ করবে না। এটা সার্ভিস যথেষ্ট ভালো। আমাদের গ্রাহকরা যথেষ্ট যারা যারা ব্যবহার করতেছে তারাই বলতেছে আমাদের ফ্রিজের সার্ভিস যথেষ্ট ভালো। আমাদের গ্রি এসির 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, আর স্পেয়ার পার্টস 1 ইয়ার্স আপনার সেলফ সার্ভিস দিচ্ছে, বিভিন্ন সময় ফ্রি ইনস্টলেশন ফ্রি করে দিচ্ছে, এমনকি সার্ভিস ফ্রি করে দিচ্ছে। আর মডার্ন ইলেকট্রনিক্স শিবচর যিনি ফারুক ভাই, উনি আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করতেছে। মোটামুটি ওনার কাস্টমার থেকে ভালো রেসপন্স পাচ্ছে, এমনকি সার্ভিসের দিক দিয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। সার্ভিস আমাদের 72 ঘন্টার মধ্যে সার্ভিস দিচ্ছি, যে কোনো সময় হটলাইন নাম্বারে কমপ্লেন করলে আমরা 72 ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে থাকি। মাদারীপুর শিবচর উপজেলার মধ্যে মডার্ন ইলেকট্রনিক্স একমাত্র আমাদের অথরাইজড ডিস্ট্রিবিউটর, এটা ছাড়া আর কোনো ডিস্ট্রিবিউটর নেই।